এবার মুখোমুখি তোটিনি ও শিবপ্রসাদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শিবপ্রসাদ বলরামের সঙ্গে কথা বলতে থাকে। তখন বলরাম শিবপ্রসাদকে বলতে থাকে, আজকের মিশনটা কিন্তু যেভাবেই হোক সাকসেসফুল করতেই হবে, আজকে কিন্তু কোনো দোটানা করা যাবে না। তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ তাই, আর তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমাকে সবসময় অ্যাসোসিয়েট করিস, আমাকে সবসময় প্রোটেক্ট করিস। তখন দেখা যায় এদিকে নার্স হুইল চেয়ার নিয়ে এসে তটিনীর বেশ দেখে অবাক হয়ে যায়। তটিনীকে বলতে থাকে, ম্যাম আপনি এরকম সেজে কোথায় যাচ্ছেন? তখন তটিনী বলতে থাকে, প্লিজ এখন প্রশ্ন করো না, সময় নেই, আমাকে নিয়ে বেরিয়ে পড়ো। এরপরে দেখা যায় হুইল চেয়ারে তটিনীকে বসিয়ে দেয় নার্স। এরপরে হুইল চেয়ারে বসিয়ে তটিনীর গায়ে চাদর ঢাকা দিয়ে তটিনীকে বলতে থাকে, এখন চলুন ম্যাম, এখন চলুন, সময় পেরিয়ে যাচ্ছে। এরপরে দেখা যায় তটিনীকে নিয়ে বেরিয়ে পড়ে নার্স। তখন দেখা যায় তটিনীকে না নিয়ে নার্স হাঁটছে, ঠিক তখনই সিদ্ধার্থ এসে তটিনীর পাশে দাঁড়ায় বলতে থাকে, তটিনী তুমি একদম ফিট আছো তো? তখন তটিনী বলতে থাকে, হ্যাঁ আমি একদম পারফেক্ট আছি, আমি মিশনটা সাকসেসফুল করতে পারবো। এরপরে দেখা যায় সিদ্ধার্থ বলতে থাকে, তবে ঠিক আছে, তবে আমরা এগোতে থাকি। ঠিক তখনই ডক্টর এসে বলতে থাকে, কি ব্যাপার নার্স, ওনাকে নিয়ে কোথায় যাচ্ছেন? তখন দেখা যায় নার্স বলতে থাকে, ওনার একটি চেক আপ আছে তো সেটা করাতে যাচ্ছি, এমআরআই করতে হবে। তখন দেখা যায় এ কথাটা শুনে ডক্টর বলতে থাকে, এসব কি বলছেন আপনি? আমি ওনার ডক্টর, আমি তো এসব কোনো পরীক্ষা দেইনি। তখন দেখা যায় নার্স কোনো কথা না শুনে তটিনীকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে নিশা গুন্ডাগুলোকে একসঙ্গে দাঁড় করিয়ে একে একে সবার মাথায় রিভলভার ধরে আর বলতে থাকে, তোদের বস বিজিত কোথায়? আমাদের সত্য করে বল, বিজিত লাহিড়ী কোথায়? লাট্টুকে কোথায় রেখেছে আর আয়ুষীকে কোথায় রেখেছে? যদি না বলিস তবে কিন্তু শ্যুট করে দেব। কিন্তু কোনোভাবে ছেলেগুলো কথা বলতে থাকে না। তখন দেখা যায় ছেলেগুলোকে নিশা বলতে থাকে, একদম শ্যুট করে দেব, কথা না বললে সত্যি সত্যি শ্যুট করে দেব, তখন কিন্তু পস্তাতে হবে। এদিকে দেখা যায় শিবপ্রসাদ সহ পুরো টিম গাড়ির মধ্যে বসে আছে। ঠিক তখনই তটিনীর গাড়ি এসে সেখানে দাঁড়ায়। এরপরে সিদ্ধান্ত নেমে তখন তটিনীর দরজাটা খুলে দিলে তটিনী নেমে আসে। তটিনীকে দেখে অবাক হয়ে যায় সবাই। তটিনীকে দেখে শিবপ্রসাদ বলতে থাকে, তটিনী এই অবস্থায় এখানে এসছে? তখন বলরাম বলতে থাকে, এই এখন কি করবি তুই? তটিনী এরকম অবস্থায় এখানে অবধি চলে এসেছে, কি করা যাবে এখন? তখন শিবপ্রসাদ বলতে থাকে, ও এরকম একটা রিস্ক কি করে নিতে পারে? এভাবে ও তো জানে যে ওর কোনো একটা রিস্ক হয়ে যেতে পারে, ও পুরোপুরি পঙ্গু হয়ে যেতে পারে, তারপরে ও এরকম একটা রিস্ক কি করে নিল? ওর একটি সাইড ড্যামেজ হয়ে যেতে পারে, ও কি করে এমনটা করলো? তখন দেখা যায় তখন বলরাম বলতে থাকে, এখন কি করবি তুই? তোকে কিন্তু বস বলেছে আজকে কোনো মানে ইমোশন হলে হবে না, আজকে কিন্তু মিশনটা সাকসেসফুলি করতে হবে।
বস নিজ দায়িত্বে চারজন ক্রিমিনালকে ছেড়েছে। তখন দেখা যায় মায়া বলতে থাকে, বস এখন কি করবে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, এখন আর কি করার, তোটিনি যদি সত্যি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকে তবে তো আমাকে তটিনীকে ধরতেই হবে। এরপরে দেখা যায় মায়া বলতে থাকে, ওর কিন্তু অনেক অস্বস্তি হচ্ছে, ও হাঁটতে পারছে না, দেখতে পাচ্ছ অনেক কষ্ট হচ্ছে, তারপরে ও আর এসেছে, ও এসেছে, ও কে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, এটাই তো বুঝতে পারছি না আসলে তটিনীকে এরকম একটি অবস্থায় ও কি করে এখানে আসতে পারে? ও জানে যে ও পঙ্গু হয়ে যেতে পারে, ওর যদি এই দিক থেকে ওদিক হয় তবে ও একটি সাইজ ড্যামেজ হয়ে যাবে, ও সারা জীবন বিছানায় পড়ে থাকবে, তারপরে ও এরকম একটি সিদ্ধান্ত কি করে নিতে পারে? এরপরে দেখা যায় স্যার সৌরভকে ফোন করে বলতে থাকে, কি ব্যাপার সৌরভ, সে পরশুরাম ফোন ধরছে না কেন? তখন দেখা যায় তখন সৌরভ বলতে থাকে, আসলে আসলে ও সামনে ওর বউ তো, এই জন্য ও একটু ইমোশন হয়ে গেছে, তাই ফোনটা হয়তো ধরতে পারছে না। তখন দেখা যায় স্যার বলতে থাকে, তোমরা সবাই কিন্তু আজকে পরশুরামকে অ্যাপয়েস্ট করবে আর বলবে যে আজকে কিন্তু ছাড়লে হবে না। এরপরে দেখা যায় তোটিনি ভিতরে চলে আসে আর লোকগুলোর মাথায় রিভলভার ধরে বলতে থাকে, আমার ছেলে কোথায়? আমার ছেলেকে তোরা কোথায় রেখেছিস? আমার ছেলের সন্ধান দে আমাকে, তা না হলে কিন্তু একদম শ্যুট করে দেব। তখন দেখা যায় আড়াল থেকে সবাই মিলে দেখতে থাকে শিবপ্রসাদরা। এরপরে শিবপ্রসাদকে বলরাম বলতে থাকে, এখন কি করবি তুই? এখন তো সামনে তোর বউ আর টার্গেটটাও তোটিনি, এখন কি করা যাবে? তোটিনি তো ওদেরকে ওদেরকে শ্যুট করে দিচ্ছে, তোটিনি যদি ওদের শ্যুট করে দেয় তবে আমাদের জবাবদিহি করতে হবে, তুই বুঝতে পারছিস কত দূর এগিয়ে যাবে ব্যাপারটা? তখন শিবপ্রসাদ রিভলভার ধরে তটিনীর দিকে টার্গেট করে। এরপরে দেখা যায় সৌরভ বলতে থাকে, শুট কর, সে পরশুরাম শুট কর। এরপরে দেখা যায় স্যার ফোন করলে তখন তখন স্যার বলতে থাকে, ওদিকে কি অবস্থা, তোমরা কি করছো এখন, ওদিকে ওদিকে কি কোনো কিছু হলো? তখন দেখা যায় এপাশ থেকে বলরাম বলতে থাকে, আসলে সামনে তটিনী তো, তাই ও একটু ঘাবড়ে আছে, সমস্যা নেই। এরপরে এরপরে দেখা যায় বলরামকে স্যার বলতে থাকে, কোনোভাবে যেন একটি ক্রিমিনালের গায়ে আঁচ না আসে, আমি নিজ দায়িত্বে ওদেরকে ছেড়ে দিয়েছি, আর এটার জন্য উপর মহলে কিন্তু আমাকে জবাবদিহি করতে হবে, তাই তাই একটা ক্রিমিনালেরও যেন কোনো ক্ষতি না হয়। এরপরে এরপরে পরশুরামের কানে ধরলে তখন পরশুরাম বলতে থাকে, শুট হিম পরশুরাম, শুট করো, এভাবে এভাবে ছেড়ে দিলে কিন্তু হবে না, তোমাকে জবাবদিহি করতে হবে, সঙ্গে আমাকেও কিন্তু জবাবদিহি করতে হবে, আর এটা আমি করতে চাই না, আমরা কিন্তু কারোর সঙ্গে ফেস করতে চাই না, তাই তুমি শ্যুটটা করে দাও। তখন শিবপ্রসাদ বলতে থাকে, স্যার সামনে তটিনী। তখন দেখা যায় স্যার বলতে থাকে, সেটা আমি জানি না, তুমি কি করবে সেটা তোমার ব্যাপার, কিন্তু শ্যুট করতে হবে তোমাকে, তোমাকে শ্যুট করতে হবে, একটি একটি ক্রিমিনালের গায়েও যেন আঁচ না আসে। এরপরে এরপরে শিবপ্রসাদ রিভলভারটা রেখে দিলে হঠাৎই শিবপ্রসাদ রিভলভার তুলে একটি গুন্ডাকে শ্যুট করে দিলে গুন্ডাটি সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে। এরপরে দেখা যায় এটা দেখে অবাক হয়ে যায় তোটিনি। তোটিনি রিভলভার নিয়ে বলতে থাকে, কে ওখানে, কে শ্যুট করলো? এরপরে এরপরে নিশা সিদ্ধার্থকে বলতে থাকে, ওদেরকে নিয়ে সরে যাও, আমি এদিকটা কন্ট্রোল করছি, তোমরা ওদেরকে নিয়ে সরিয়ে যাও। এরপরে লাইটে শ্যুট করে দিলে পুরোটা অন্ধকার হয়ে গেলে তোটিনি গুন্ডাগুলোকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এরপরে শিবপ্রসাদ, বলরাম, মায়া ও সৌরভ চারজনে সেখানে এসে দেখতে পাই লোকটি ওখানেই মারা গেছে। এটা দেখে সৌরভ বলতে থাকে, তুই এটা কি করলি, এটা কি করলি পরশুরাম? এটার জন্য তোকে কিন্তু জবাবদিহি করতে হবে, তোকে কিন্তু এটার জন্য অনেক প্রশ্ন করা হবে আর এগুলোর উত্তর তোকেই দিতে হবে। তখন দেখা যায় তখন সৌরভ আরও বলতে থাকে, তোর তো কখনো লক্ষ্যভ্রষ্ট হয়নি, তুই তো কখনো টার্গেট মিস করিসনি, তবে আজ কি করে টার্গেট মিস হলো? তখন দেখা যায় বলরাম বলতে থাকে, অনেক সময় বুলেট মিস হতেই পারে, তুই এভাবে বলছিস কেন? তখন মায়া বলতে থাকে, হ্যাঁ টার্গেট মিস হয়েছে, তো তুমি এভাবে বলছো কেন? এভাবে বলার তো কিছু নেই। তখন দেখা যায় শিবপ্রসাদকে ফোন করে পিকু। পিকু ফোন করে বলতে থাকে, পা তুমি কোথায়? আমি খাবার বেড়ে বসে আছি, আমার অনেক খিদে পেয়েছে, প্লিজ তুমি এসো, আমার প্রচুর খিদে পেয়েছে, আমার আর ভালো লাগছে না, তুমি এসো। এই বলেই ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলরামকে বলতে থাকে, তুই স্যারকে বলে দিস আমি স্যারের সঙ্গে কালকে কথা বলবো, আর আজকে প্লিজ আমাকে ছেড়ে দে। এরপরে শিবপ্রসাদকে বলরাম বলতে থাকে, কেন কি হয়েছে? তুই আজকে স্যারের কাছে যাবি না? স্যার তো তোকে যেতে বলেছে, স্যার তোর সঙ্গে কথা বলবে। তখন পরশুরাম বলতে থাকে, আমার এখন সময় নেই, আমার পৃথিবী জুড়ে তিনটি লোক, আমার ওয়াইফ, আমার মেয়ে আর আমার ছেলে, কিন্তু আমার ছেলেটা মিসিং, আর আমার মেয়েটা ভাত বেড়ে বসে আছে, কান্না করছে, ওর প্রচুর খিদে পেয়েছে, আমাকে ছাড়া ও খাবে না, প্লিজ আমাকে আজকে যেতে দে, আমি ওকে খাইয়ে দিয়ে কালকেই আসবো। তখন দেখা যায়, তখন এই বলে শিবপ্রসাদ চলে গেলে তখন সৌরভ বলতে থাকে, এটার জন্য আমাদের পুরো টিমকে স্যাক্রিফাইস করতে হবে, তুই বুঝতে পারছিস বলরাম, এটার জন্য কতটা কতটা আমাদের সাফার করতে হবে। তখন দেখা যায় এদিকে পিকু ডাইনিংয়ে বসে কাঁদছে আর বলছে, পা তুমি কোথায়? আমি মাম্মির কাছে যাব। ঠিক তখনই কলিং বেল চাপলে তখন পিকু দরজা খুলে দেয় আর বলতে থাকে, পা তুমি এসেছো? এই বলেই শিবপ্রসাদকে টানতে টানতে ড্রয়িং রুমে নিয়ে যায় আর সেখানে গিয়ে ডাইনিংয়ে বসিয়ে দেয় আর বলতে থাকে, হাতটা ধুয়ে নাও পা, আমি তোমাকে আজকে নিজ হাতে খাইয়ে দেবো, যেভাবে মাম্মি খাইয়ে দেয় ঠিক সেভাবেই খাইয়ে দেবো। এরপরে দেখা যায়, এরপরে পিকু আরও বলতে থাকে, পা আমি অনেক বড় হয়ে গেছি, আমি লক্ষ্মী মেয়ে হয়ে গেছি, প্লিজ তুমি আমাকে মায়ের কাছে নিয়ে চলো, আমরা তো আগে চারজনে একসঙ্গে খেতাম, ভাই তো নেই, তাই আমি মায়ের কাছে যেতে চাই, আমার একটুও ভালো লাগছে না, আমার অনেক কষ্ট হচ্ছে পা, আমি এখানে থাকবো না, আমি একা একা এখানে কিছুতেই থাকতে পারবো না, আমার এখানে দম বন্ধ হয়ে আসছে, আমি মায়ের কাছে যেতে চাই, আমি মাম্মির কাছে যাব, আমাকে প্লিজ মাম্মির কাছে নিয়ে যাও। তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ মা, তোমাকে মাম্মির কাছে নিয়ে যাব আমি, তুমি এতটা ভেঙে পড়ো না, আর তোমার ভাইকেও ফিরিয়ে আনবো।
তোমার ভাইকে খোঁজা হচ্ছে তো মা, এতটা ভেঙে পড়লে কি করে হবে? তোমরা যদি সবাই এভাবে ভেঙে পড়ো তবে আমাকে কে শক্তি দেবে বলো? তখন দেখা যায় পিকু বলতে থাকে, মা, আমি তো ভাইকে ছাড়া কখনো থাকিনি, ভাইকে ছাড়া আমি থাকতে পারছি না তো। এদিকে দেখা যায় কর্ণ চ্যাটার্জি তার দলবল নিয়ে হসপিটালে আসে আর সেখানে এসে সাত্যকিকে বলতে থাকে, তুমি এখানে কে? তখন সাত্যকি বলতে থাকে, আমি এই ম্যানেজমেন্টে আছি, কেন কি হয়েছে? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তটিনী গাঙ্গুলির সঙ্গে কথা বলতে চাই আমরা। তখন সাত্যকি বলতে থাকে, এখন এখন ভিজিটিং আওয়ার শেষ, তাই এখন কথা বলা যাবে না আর দেখাও করা যাবে না। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি সাত্যকির সঙ্গে অনেক মিসবিহেভ করতে থাকে আর বলতে থাকে, তো আমি কে তুমি চেনো না, আমাকে যেতে দাও, আর আমার কোনো ভিজিটিং আওয়ার্সের প্রয়োজন হয় না, আমি তটিনী গাঙ্গুলির সঙ্গে কথা বলবো, তটিনী গাঙ্গুলির সঙ্গে দেখা করবো, আমাকে যেতে দাও।